হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি এসেছি রাউতরাই চড়ক মেলা দেখতে এবং তোমাদের দেখাবো এই চড়ক মেলাটা পুরো ঘুরে। এবং এবার তোমাদেরকে চড়ক পুজো সম্পর্কে কিছু কথা তোমাদের বলি। চড়ক পুজো পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্র মাসের শেষের দিকে এ পূজা হয়। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে, যা চড়ক সংক্রান্তিত মেলা নামে অভিহিত। আজ আপনাদের কাছে ওরমই একটি মেলা তুলে ধরবো, আপনাদের সেটি খুবই ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি দেখেন পুরোটা, আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং শেয়ার করে দেবেন যাতে প্রচুর মানুষ দেখতে পারে। এবার আপনাদের বলি যে চড়ক পুজো কেন পালন করা হয়। জনশ্রুতিতে রয়েছে 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা এই পুজো প্রথম শুরু করেন। কথিত আছে এই দিনে শিব উপাসক বান রাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে মহাদেবের প্রতীক উৎপাদন করে আকাঙ্ক্ষায় ভক্তিসূচক নৃত্য গীতাদি ও নিজের গায়ের রক্তে শিবকে তুষ্ট করেন এবং অবিস্মৃত সিদ্ধি লাভ করেন। এই জন্যেই চড়ক পুজোটা পালন করা হয়।
অবশ্যই আমার অনেক কথা ভুল ভ্রান্তি হয়েছে, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে কোনো কথাই আমাকে দয়া করে ক্ষমা করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। এবং শেয়ার করবেন প্রচুর মানুষের কাছে, যাতে সবাই দেখতে পারে।
হ্যালো, যে সমস্ত ভক্তরা যারা দান করতে চান তারা আমাদের নির্দিষ্ট দুটি জায়গা আছে, যেখানে চড়ক গাছ রয়েছে সেখানে দান করতে পারেন। আর আমাদের যেখানে ঠাকুর রয়েছে ওখানে আপনারা দান করবেন, অযথা অন্য কোথাও দান করবেন।
যে সমস্ত ভক্তরা দান করতে চান তারা আমাদের এই চড়কতলায় আমাদের যেখানে ঠাকুর রয়েছে ওখানে দান করবে।